আমরা ঈদ তোমার নিতেছি না। আয়শা তুমি টেবিলে বসবে, আসো।
ইয়া কই কি লইতাম?
মাছ ভর্তা নেও, বেগুন ভর্তা নেও, মাছ ভাজি নেও, আলু ভাজি সবই তো আছে, একটু একটু করে সব।
বেগুন ভর্তা কই?
এই যে নেও এখান থেকে, সামনে তোমার সামনে।
বেগুন ভাজি।
হ্যাঁ আলু ভাজি, এই যে আলু ফলা ভাজি, মাছ ভর্তা নেও ভাতের সাথে, মাছ ভর্তা, মুরগির রোস্ট, মাছ ভাজি, বেগুন ভাজি, আলু ভাজি, পুডিং ছড়ায় গেছে।
আমার কি তো লাগে আমি খাইতাম।
আচ্ছা খাও, আব্বা চলে নিতেছে। অর্জন আসো আসো আসো, এটা তোমার প্লেট। হিয়া এটা তোমার প্লেট, প্লেট বদলাও। অর্জন বসো, ঠিক আছে, প্লেট বদলাও। হিয়া
আম্মু।
হিয়া প্লেট অর্জনকে দিয়ে দাও।